পাকিস্তানের সশস্ত্র বাহিনী গতকাল বুধবার রাত থেকে এখন পর্যন্ত দেশটিতে পাঠানো পঁচিশটি ইসরায়েলি হর্প ড্রোন ভূপাতিত করেছে। পাকিস্তানের অন্তর্বাহিনীর জনসংযোগ অধিদপ্তর আইএসপিআর আজ বৃহস্পতিবার এ তথ্য জানিয়েছে। সেনাবাহিনী বলছে, পাকিস্তানের সশস্ত্র বাহিনী তাদের সফট কিল, প্রযুক্তিগত ও হার্ড কিল অস্ত্রশস্ত্রের ব্যবহার দক্ষতা পুরোপুরি কাজে লাগিয়ে ভারত থেকে পাঠানো পঁচিশটি ইসরায়েলি হর্প ড্রোন গুলি করে নামিয়েছে। সেনাবাহিনী আরও বলছে, ছয় মে ভারতের বিমান হামলার জবাবে পাকিস্তানের পাল্টা প্রতিক্রিয়ার দেশটি পাঁচটি অত্যাধুনিক যুদ্ধবিমান ও একাধিক ড্রোন ধ্বংস এবং কয়েকজন সেনার মৃত্যুতে ভারত আতঙ্কে ভুগছে। কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা ভারত বড় ক্ষয়ক্ষতির শিকার হয়েছে উল্লেখ করে পাকিস্তানের সেনাবাহিনী বলছে, পাকিস্তানের বিভিন্ন স্থানে ভূপাতিত করা এসব ইসরায়েলের হর্প ড্রোনের ধ্বংসাবশেষ জড়ো করা হয়েছে। শত্রুর প্রতিটি অশুভ পরিকল্পনা নস্যাতে পাকিস্তান সেনাবাহিনীর উপযুক্ত জবাব দিচ্ছে। যে কোনো আগ্রাসনের মোকাবিলায় ও জাতীয় সুরক্ষা নিশ্চিত করতে পাকিস্তান সেনাবাহিনী সম্পূর্ণ সক্ষম, বলছে সশস্ত্র বাহিনী।